মানুষের জন্য, বাংলাদেশের জনগণের জন্য আল্লাহ তার যে খেদমত, তার যে সেবা, আল্লাহ সেজন্য আল্লাহ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলে এই রামারবাগে আমি আসতে পেরে অনেক আনন্দিত। আল্লাহ পাক আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন, এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া। এবং এই রামারবাগবাসী যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। বিষয়টি হলো যে আজকে আপনারা সবাই জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ, এই বাংলাদেশ সৃষ্টির প্রথমে উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশকে স্বাধীন করে উনি ওনার কর্মস্থলে ফিরে গিয়েছিলেন। বাংলাদেশে যখনই ক্রান্তিকাল এসেছে তখনই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব দেখেছি। ৭৫-এর পট পরিবর্তনের পরে সিপাহী জনতার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ আবার রাষ্ট্র ক্ষমতা এনেছেন। এই স্বল্প সময়ের মধ্যে উনি বাংলাদেশের মানুষের হৃদয় স্থান করে নিয়েছেন শুধু কিছু বৈশিষ্ট্যের কারণে। সেটা হলো, উনি সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিলেন, উনি ছিলেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সততার সর্বোৎকৃষ্ট উদাহরণ। ওনার মতো সৎ রাজনীতিবিদ, রাষ্ট্রনায়ক বাংলাদেশে কখনো আর আসে নাই। অতএব উনি যেমনই ছিলেন সৎ, তেমনি ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ এবং দেশপ্রেমিক, একটি সাচ্চা সৈনিক। অতএব আমরা অনেক গর্বিত যে আমরা এমন একজন মহান নেতার তৈরি করা সংগঠনের একজন কর্মী হিসেবে আজকে পরিচয় দিতে পেরে আমরা গর্বিত মনে করি। কারণ এইরকম এই সৎ রাজনৈতিক নেতার আদর্শ অনুসরণ করেই ওনার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি অঞ্চলে বিএনপির নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করেছেন এবং ওনার যেই চিন্তা এবং উনি যে বাংলাদেশের সবার আগে প্রাধান্য দিয়েছেন বাংলাদেশকে, ওনার বাবার মতোই উনি বাংলাদেশকে সবাই অগ্রাধিকার ভিত্তিতে সবার আগে বাংলাদেশ, তারপরে বাংলাদেশের মানুষ। অতএব বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য বিএনপি রাজনীতি, যে রাজনীতির নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। অতএব আমি রামারবাগের প্রত্যেকটি জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা আমাদের নেতার আদর্শ অনুসরণ করে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে সবসময়।
জুবাইদা রহমান আইলা উনি যাতে আগামী দিনে বাংলাদেশের মানুষের সেবা খেদমত করতে পারে সেই তৌফিক নসিব সমস্ত তৌফিক আল্লাহ বিএনপি নেতা কর্মীদেরকে আল্লাহ দান করেন। রব্বিল হামদুলিল্লাহ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।